সুনীল নারায়ণের ইনজুরিতে কলকাতা নাইট রাইডার্সের সাকিব। দর্শক, রিউমার অনুযায়ী বর্তমানে সুনীল নারায়ণ গুরুতর চোটে আক্রান্ত হওয়ায় কলকাতা নাইট রাইডার্সের কেকেআর দলের জন্য এক বড় সমস্যা সৃষ্টি হয়েছে। রাজস্থানের বিপক্ষে তার অনুপস্থিতি বড় ধরনের প্রভাব ফেলতে পারে। তাই নারায়ণের এই চোটের কারণে কলকাতা নাইট রাইডার্সের দল আরও শক্তিশালী করার জন্য বিকল্প হিসেবে সাকিব আল হাসানকে চুক্তিবদ্ধ করার পরিকল্পনা করেছে। সাকিব আল হাসান ইতিমধ্যেই বিশ্ব ক্রিকেটের একজন অন্যতম সেরা অলরাউন্ডার হিসেবে পরিচিত। তার অভিজ্ঞতা, ব্যাটিং এবং বোলিং দক্ষতা কলকাতার পক্ষে বড় ধরনের সুবিধা এনে দিতে পারে। নারায়ণের চোটের ফলে স্পিন বিভাগের ঘাটতি পূরণ করতে সাকিবের মতো একজন অভিজ্ঞ ক্রিকেটারের প্রাপ্তি কলকাতা নাইট রাইডার্সের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এছাড়া সাকিবের ক্যাপ্টেন্সি এবং ম্যাচ পরিস্থিতি সামাল দেওয়ার অভিজ্ঞতা দলের জন্য আরও কার্যকর হতে পারে, কারণ তার দক্ষতা এবং ম্যাচ ফিনিশিং ক্ষমতা পুরো দলের পারফরমেন্সে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। কলকাতা নাইট রাইডার্স কিভাবে এই রিউমারকে বাস্তবে পরিণত করে এবং সাকিব আল হাসানকে তাদের দলে অন্তর্ভুক্ত করে, যদি এই পরিকল্পনা সত্যি হয় তো দর্শক, সুনীল নারায়ণের ইনজুরিতে কলকাতা নাইট রাইডার্সের সাকিব, এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।